নমস্কার। বিদায় চোদ্দোশো একতিরিশ, স্বাগত চোদ্দোশো বত্রিশ। বৈশাখী আড্ডার এই স্পেশাল এপিসোডে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। আজ একদম বছরের প্রথম দিন, এনকেটিভির সকল দর্শকের জন্য রইল নববর্ষের অনেক শুভেচ্ছা। আজ স্টুডিওতে যে দুজন অতিথি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে গল্প করে কার্যত বলা যায় তাদের হাত ধরে আমরা ফিরে যাব বেশ খানিকটা নস্টালজিয়ায়। তার কারণ একটা সময় ছিল যখন নববর্ষ বলতে নতুন বই বোঝাতো, নতুন বইয়ের গন্ধ বোঝাতো, আর সেই বই পাড়ার আড্ডা আজকে একটু ভিন্ন বিষয়, কিন্তু আশা করি আপনাদের সকলের ভালো লাগবে, কারণ কে না চায় পুরনো দিনে ফিরে যেতে। আমাদের সঙ্গে স্টুডিওয় উপস্থিত রয়েছেন শুভঙ্কর দে, প্রকাশক, এবং সুস্নাত চৌধুরী, সম্পাদক, প্রাবন্ধিক। এনকেটিভির স্টুডিও তোমাদের দুজনকেই স্বাগত। কেমন আছো আগে আমি একটু জানতে চাইবো, এবং অবশ্যই নববর্ষের অনেক শুভেচ্ছা দুজনকে।
আছি মোটামুটি, চলে যাচ্ছে।
আচ্ছা,
বইমেলা কেটে যাওয়ার পরে নববর্ষ আসে এবং এই নববর্ষের নতুন বই প্রকাশিত হবে কিছু, সেই সব নিয়ে ব্যস্ততা।
ব্যস্ততা,
এটা তোমাকেও শুভেচ্ছা। হ্যাঁ, নতুন বছর, দেখা যাক, সময়টা তো একটু অস্থির সময়, কি দাঁড়ায় নতুন বছর কেমন হয়।
অস্থির।
হ্যাঁ, এই আপেক্ষিক অপেক্ষা।
নতুন বছর আমরা সবসময় চাইবো যে আগামী দিন খুব ভালো কাটুক, একটা সবসময় পজিটিভ বার্তা নিয়ে আমরা সবাই এগোই। কিন্তু আমরা যে অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি যেটা বললে তোমার কথা সূত্র ধরেই বলি, দুঃসময় বলবো কিনা জানি না, কিন্তু একটা সংকট তো রয়েইছে চারিদিকে।
হুম,
সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনটা, নববর্ষ, কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে হয়?
দেখো, ওই সুমনের একটা গান ছিল না যে পাল্টায় সাল বলো দিনগুলো পাল্টাবে কবে। নতুন বছরের এখন মানে যদি খুব একদম প্র্যাকটিক্যালি ভাবি যে আসলে একটা দিন, এই যে নতুন বছরের সূর্য, সে তো সেই আগেরই সূর্য, একটা দিন সে সেই আগের মতোই আর একটা দিন।
একদম একদম একদম
আমাদের হিসেবের সুবিধার্থে আমরা একটা বছরকে একরকমভাবে ধরি, ধরে আমরা একটা হিসেব করি, সেই হিসেবে পয়লা বৈশাখ নতুন বছর।
ঠিক।
এখন এই কথাটার মধ্যে হয়তো একটা পেসিমিজম আছে। আমাদের তো নিজেকেও, আমরা যত খারাপ অবস্থাতেই থাকুক একটি মানুষ বা যে কোনো প্রাণী, সে সবসময় সেখান থেকে ওভারকাম করে বেরিয়ে আসতে চায়। এই যে অতিক্রম করতে চাওয়া নিজের খারাপ সময়টাকে, খারাপ অবস্থাটাকে, এই আশাবাদটা খুব জরুরি। এবং তার জন্য আমাদের কিছু আশপাশের উৎসেচক লাগে, নানা কিছু লাগে।
তো নতুন বছরের আবহ আমার মনে হয় সেই রকমই একটা বিষয়। আমাদের ভেতর থেকে হয়তো আমাদের মধ্যে আমরা যেরকম অস্থিরতার মধ্যেই থাকি না কেন, একটা অনুভূতি আমাদের মধ্যে তৈরি করে, সেটা পয়লা বৈশাখ হোক বা ফার্স্ট জানুয়ারি হোক।
ঠিক।
তো সেই আশাবাদে ভরসা করে এগোনো।
পয়লা বৈশাখ ফার্স্ট জানুয়ারি অনেক বিতর্ক, কিন্তু তার আগে আমি একটু শুভঙ্কর দার কাছে, আমি অপুদাই বলছি কারণ শুভঙ্কর দা বলতে আমি খুব একটা অভ্যস্ত নই, অপুদা অপুদা বলতেই অভ্যস্ত। যেটা একটাই মানে একই প্রশ্ন, তাৎপর্যপূর্ণ কতটা, কিন্তু আমার তার সঙ্গে একটা যোগ আছে যে পয়লা বৈশাখ তারপরে অক্ষয় তৃতীয়া, মানে একের পর এক আমরা যেগুলোকে শুভ দিন বলি বা উৎসব।
আসলে সময় তো থেমে থাকে না, সময় চলতে থাকে।
ঠিক।
কখনো কখনো সেই সময়ের মধ্যে দিয়ে দুঃসময় আসে, আবার সুসময় আসে। তো সেই আর প্রত্যেকটা উৎসবও সেই নির্দিষ্ট দিন থাকে, সেই সময়ের সঙ্গে সেই উৎসবগুলো আসতে থাকে।
হুম
আমাদের কাছে যেরকম আজকে আমরা এই দুঃসময়ের মধ্যেও তো বসেছি, একটা আড্ডা দিতে বসেছি, তো সেই এবং যেহেতু সময়টা থেমে থাকে না আমাদের কাছে, আমরা সেই নির্দিষ্ট সময় ধরে আমরা এগোতে থাকি।
ঠিক। হুম
আজকে আড্ডা দিচ্ছি, আজকে আমাদের নববর্ষে নতুন নতুন বই বেরোচ্ছে, লেখকেরা আসছেন, আমরা সেই দিনটাকে একটা পালন করছি, একটা উদযাপন করছি।
ঠিক। উদযাপন করছি,
এই দুঃসময়ের মধ্যে দিয়েও কিন্তু সেই দিনটা আসছে এবং সেই দিনটাকে ঘিরে আমরা কিছু মানুষ একত্রিত হচ্ছি। তো এটা আসতে থাকে। আবার যেরকম বললে যে এরপরে আবার অক্ষয় তৃতীয়া আসবে, সেদিনও সেই রকম হবে। তো আমরা চাই যে এই যে যে সময়গুলো আসছে, যেগুলো আমাদের কাছে একটা দুঃসময় নিয়ে আসছে, সেগুলো যাতে কেটে যায়।
কেটে যায়। হুম।
আমরা সবসময় চাই যে সেই দুঃসময়টাকে কাটিয়ে আমরা যেন আবার এগিয়ে যেতে পারি। যে মানুষগুলোর জন্যে আজকে আমরা বলছি যে একটা দুঃসময়ের মানে একটা ঘটনা ঘটে যাচ্ছে, একটা দুঃসময় এসে যাচ্ছে, সেই সময়টা যেন কেটে যায়। এই নতুন বছরে এটাই আমাদের কাছে প্রার্থনা।
আজকে তো খুব ব্যস্ততা নিশ্চয়ই, নতুন বই প্রকাশ।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমি একটু আসি তোমার কাছে, যে আমি যদি সেকাল বা একালের একটুখানি বলি, আগে তো একটা রীতি ছিল, মানে এখনো আছে, যেটা হয়তো তুলনামূলক অনেক কম, কিন্তু সেটা কম কেন, মানে বই পাড়া আজকের দিনে জমজমাট, এবং আমি যদি খুব ভুল না করি আজকে যারা দোকানে যান তাদের সেই মিষ্টি, বিভিন্ন ঠান্ডা পানীয়, এইটা দিয়ে একটা অভ্যর্থনা সেটা একটা করা হয়।
হুম হুম
তো সেইটা একটু বলবো, মানে একটু নস্টালজিয়ায় ফিরতে চাইছি আমরা আজকে।
হ্যাঁ, দেখো এই দুটো জিনিস আছে। এক হচ্ছে যে যেটা ওই নতুন বই বেরোনোর যে পার্টটা, এটা একটা পার্ট। আর একটা হচ্ছে যে এই দিনটায়, হ্যাঁ এই দিনটায় কিভাবে একটা উৎসব মুখরিত আবহ তৈরি হয় বইপাড়া, কলেজ স্ট্রিট, এই এই বিষয়টাকে কেন্দ্র করে।
তার আমরা যদি ইতিহাস দেখি তাহলে সেটা তো কয়েক দশকের ইতিহাস বটেই। হ্যাঁ, মানে এমনিতেই মানে আমি বলছি এখনই মানে কলেজ স্ট্রিটে এমনি দিনে গেলে তুমি যদি বিকেলে অপুর ঘরে যাও, গেলে গেলেই বুঝতে পারবে যে সেখানে ও কীভাবে বসে কাজ করছে ওই জানে, কেন বাকিটার মধ্যে কিন্তু কাজও হয়তো চলছে, নানাজন আসছে, নানা রকম গল্পগুজব চলছে, এটা কিন্তু একটা কলেজ স্ট্রিটের কালচারের মধ্যেই পড়ে।
হুম, একদমই তাই। একদম।
এরকম আরও কোনো
এবং কলেজ স্ট্রিট কিন্তু বইপাড়া আমরা বছরের যে কোনো সময় যাই, একটা লোক সমাগম থাকেই।
হুম এক্স্যাক্টলি সেটা থাকেই। কখনো কখনো সপ্তাহের বিশেষ কোনো কোনো দিনে, শনিবার দিন হয়তো একটু লোকজন বেশি আসে, একটা আড্ডা হয়, এটা চলে।
দিনে ভিড়, হ্যাঁ হ্যাঁ।
এবার এইটা দুই ক্ষেত্রে মানে যেটা ঐতিহাসিকভাবে বলা, ঐতিহাসিকভাবে আমি বলছি ধরো হয়তো চার পাঁচ দশকের আগের কথা বা ইত্যাদি, ওই মিত্র ঘোষ এবং এমসি সরকার এই দুই জায়গার আড্ডা ছিল খুবই বিখ্যাত আর কি।
আচ্ছা,
হ্যাঁ, মানে সেখানে মানে ভানুবাবুই আমাকে একবার দেখিয়েছিলেন যে খেয়াল খুশির খাতা বলে ওদের একটা খাতা রয়েছে, সেই খাতায় বিভিন্ন সাহিত্যিকরা আসেন এবং তারা পয়লা বৈশাখে লিখে দিয়ে যান। হুম, সারা বছরই আড্ডা চলতো মিত্র ঘোষে, কিন্তু পয়লা বৈশাখের আড্ডাটা একটু স্পেশাল। হ্যাঁ, না এটাকে ওই ব্রিটিশ পার্লামেন্ট যেরকম ওই আমাদের যেরকম লোকসভা রাজ্যসভা আছে, হ্যাঁ, ওখানে সেরকম house of Commons R house of Lords.
হতো। <laughs> hmm, আচ্ছা,
তো ওই মিত্র ঘোষ ছিল house of Commons R MC সরকার ছিল হাউস অফ লর্ডস।
ঠিক।
হ্যাঁ, সেখানে ওই মৌচাক পত্রিকাকে ধরে হয়তো একটা তাদের আড্ডা বসতো, বিভিন্ন সাহিত্যিকরা, হেমেন্দ্র কুমার রায় আসছেন, এরকম নানাজন আসছে আর কি। তো এই এই জায়গাটা তৈরি হতো তখন। হ্যাঁ, বিভিন্ন সাহিত্যিকদের নিয়ে একটা জমজমাট আড্ডা এইটা হতো। আমার ধারণা পুরো এখানে বেশ কিছু বিষয় বলার থাকবে।
অনেক স্মৃতি আছে। হ্যাঁ, একদমই। আমি জিজ্ঞেস করবো যে আরো একটা এটার সাথে একটু সংযোজন করে দিই, এই স্মৃতিটা তুমি যেরকম শেয়ার করবে, পাশাপাশি বই কেনা নববর্ষের দিনে যেহেতু অনেক বই প্রকাশিত হয়, আগে সেটার মানে কেনার যে পরিমাণ সেটা কি তুলনামূলক বেশি ছিল, সেটা কি কমছে?
আসলে এখন আমরা হয়ে গেছি কি, নতুন বই প্রকাশের যে জায়গাটা সেটা বইমেলা কেন্দ্রিক হয়ে গেছে।
ঠিক।
হ্যাঁ, তো সেখান থেকে আমরা নববর্ষে অল্প কিছু সংখ্যক বই প্রকাশ করি, যে বইগুলো তার মধ্যে বেশিরভাগই হচ্ছে যে আমরা বইমেলায় হয়তো বইগুলো প্রকাশ করে উঠতে পারিনি, সেই রকম বই যেগুলো আমরা নববর্ষে নিয়ে আসি, তার সঙ্গে নববর্ষের জন্য নতুন বই থাকে।
আচ্ছা আচ্ছা।
এখন বেশিরভাগ লোকজন নতুন বইটা দেখতে যায় বইমেলাতে।
হুম হুম।
আরও একটা বিষয় যেটা আগেও ছিল, এখনও আছে সেই ধারাবাহিকটা, সেটা হচ্ছে যে কোন লেখক আসছেন, হ্যাঁ, এবং তার জন্যে আমি দেখেছি যে কখন শঙ্কর আসবেন তার জন্যে এক ব্যাগ শঙ্কর ছেলেকে কিনে দিয়েছেন, তিনি দাঁড়িয়ে আছেন, আবার ঘুরে আসছেন, পুরো বইপাড়াটা ঘুরে আসছেন, এসে আবার বিকেলবেলায় এসে জিজ্ঞেস করে যাচ্ছেন যে শঙ্কর কি এসছেন, কেননা তিনি ওই বইটায় ছেলেকে দিয়ে সই করাবেন।
আচ্ছা। বাহ! এখনো সেটা আছে, সেই ক্রেজটা?
এখন এই জায়গাটা অনেকটাই কমে গেছে।
হুম।
যারা অনেকে আবার আসেন, যারা ওই দিন তাদের পছন্দের লেখকরা কখন আসছেন সেটা জেনে নিয়ে তাদের কাছ থেকে সই করাবেন বলে বই নিয়ে কিনে নিয়ে আসেন বা নতুন করে কেনেন, কিনে তারা অপেক্ষা করেন।
হুম।
সেই লেখকের সঙ্গেও যোগাযোগ করেন ফোনে যে তিনি কখন আসছেন, তিনি যখন আসবেন সেই সময় সেই পাঠকও আসছেন, এসে তার পছন্দের বইটা কিনে নিয়ে সই করে নিয়ে যান।
আচ্ছা, আচ্ছা।
আগে তো সেই ফোনের জায়গাটা ছিল না, বা আমি সেই সোশ্যাল মিডিয়া সেই জায়গা ছিল না যে আমি এখন একজন লেখক কখন আসছেন সেটাও আমরা জানতে পেরে যাই সোশ্যাল মিডিয়ায় যে আমি এই সময় বইপাড়ায় যাচ্ছি।
ছিল না, একদম। একদম। থাকবো, হ্যাঁ।
কিন্তু তখন তো সেই বিষয়টা ছিল না, এবং লেখকের কাছে ওই একবারই হয়তো দেখা হতো নববর্ষের দিন অথবা বইমেলার দিন।
হুম। হুম।
লেখককে তাছাড়া আর কখনো যে আমি পাঠক হিসেবে দেখতে পাচ্ছি এই ব্যাপারটাও ছিল না।
পাওয়া যেত না।
তো এইরকম অনেক কিছুই বদলেছে। আর নববর্ষের দিনটা সত্যি বলতে কি, যেরকম পাঠকরা আছেন সেরকম দূর দূর থেকে এই যে বললেন না যে মিষ্টি প্যাকেটটা দেওয়া হয়, সেই মিষ্টি প্যাকেট সংগ্রহের জন্যে কত লোক নানান জায়গা থেকে আসেন এবং পুরো কলেজ স্ট্রিট পাড়ায় আমার দেখা আছে যে এক একজন প্রায় একশোর ওপরে মিষ্টির প্যাকেট সংগ্রহ করে বাড়ি নিয়ে যায়।
হুম, হুম।
হ্যাঁ, সেই পাড়াতে সেই মিষ্টির প্যাকেটগুলো বিলি করেন। এটা এটা মানে রীতিমতো ধরুন মানে নববর্ষ উপলক্ষে কলেজ স্ট্রিট বইপাড়ায় অনেক প্রকাশকের ঘরে এরকম অনুষ্ঠান হয়ে থাকে, মিষ্টির প্যাকেট হয়ে থাকে, যারা মিষ্টির প্যাকেটগুলো সংগ্রহ করেন।
হুম।
কিন্তু এটা খুব মজার বিষয় যে অনেকেই আসেন শুধু মিষ্টির প্যাকেট সংগ্রহ করতে।
আর নতুন ক্যালেন্ডার?
নতুন ক্যালেন্ডার যে সবার ঘরে হয় এমনটা নয়, আবার অনেকে করেন অনেকে করেন না। একটু আগে যেরকম বলছিল যে এমসি সরকারের একটা ছোট্ট একটা ওদের একটা বই বেরিয়েছিল পঁচাত্তর বছর উপলক্ষে, তো সেই বইয়ে ওদের বেশ কিছু নববর্ষের ছবি আছে।
হুম। আচ্ছা।
হ্যাঁ,
হুম,
হুম।
এবং খুব ইন্টারেস্টিং নববর্ষের সেই ছবিতে কারা কারা আড্ডা দিচ্ছেন সে আড্ডার ছবিগুলো দেখলে অবাক হয়ে যেতে হয়। পরবর্তী আমাদের যেরকম মিত্র ঘোষের খেয়াল খুশির খাতার কথা বললেন, সেরকম আমাদের একটা
তোমাদেরও তো রয়েছে।
হুম।
খেরোর খাতা আছে, সেটা আশি সাল থেকে আমাদের উনআশি সাল থেকে
হুম।
আচ্ছা।
মূলত উনআশি সাল থেকে সেই খাতাটা চলে আর কি। সেই খাতায় লেখকেরা আসেন, লেখেন এবং উনআশি না সরি ভুল বললাম, পঁচাত্তর সাল থেকে পঁচাত্তর সাল থেকে ওই খাতাতে লেখালেখি করেন।
আচ্ছা।
একাত্তর সালে আমাদের প্রথম প্রকাশনা শুরু হয় এবং নববর্ষটা শুরু হচ্ছে তার ঠিক পরে পরেই, এবং পঁচাত্তর সাল থেকে ওই খাতায় খেরোর খাতায় লেখকেরা লেখেন।
খেরোর খাতা। হুম।
সেটা এখনো চলছে তো?
তাতে এখনও চলছে, এখনও আছে সেই খাতা।
এখনো চলছে।
তাতে সমরেশ বসু, শক্তি চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়ের গল্প করতে গেলে মনে পড়ে বাবার কাছেই শোনা, সেটা হচ্ছে যে একদিন নববর্ষে এসছেন, এসে বাবা জিজ্ঞেস করেছেন যে আপনার জন্যে কি আনবো বলুন, কি খাবেন?
আচ্ছা।
হুম
হুম।
তখন সদ্য থামস আপ উঠেছে, তিনি এরকম করে দেখাচ্ছেন, এটা কি জানো? বলেছে না, এটা হচ্ছে থামস আপ, তুমি আমাকে একটা থামস আপ খাওয়াতে পারো? তো এইরকম, এবং সেই ছবিটাও আছে যে এইরকম করে আছেন, সেই ছবিটাও সেই সময় যিনি ফটোগ্রাফার মোনা চৌধুরী
হুম আচ্ছা, বাহ,
ফ্রেমবন্দি করেছেন, ফ্রেমবন্দি
ছিলেন তিনি ফ্রেমবন্দি করেছিলেন। হ্যাঁ, তো এইরকম মজার মজার অনেক ঘটনা আছে।
স্মৃতি।
বুদ্ধদেব গুহ নেই, বুদ্ধদেব গুহ প্রত্যেক বছর নববর্ষে একটা করে গান গেয়ে যেতেন।
আচ্ছা।
হ্যাঁ, এবং সে তার যেরকম যে ভঙ্গিতে গান গান আর কি, সেই রকম সেই ভঙ্গিতে একটা করে গান গেয়ে যেতেন। এরকম টুকরো টুকরো শ্যামল গঙ্গোপাধ্যায় আসতেন, তখন আমাদের নববর্ষে ডাব হতো।
আচ্ছা।
এবং আমার মনে আছে যে একটা সময় পর্যন্ত নববর্ষে ওই কোল্ড ড্রিঙ্কস হতো, ঠান্ডা পানীয়, তারপরে সেটা বন্ধ হয়ে ডাব হতে শুরু করলো। এবং কলেজ স্ট্রিট পাড়ায় যদি কেউ ওই আড়াইটের দিকে, দুটো আড়াইটের দিকে কেউ যায়, তাহলে দেখতে পারবে যে কলেজ স্ট্রিট পাড়াটা ওই সময় প্রত্যেক দিন ডাবে ভর্তি হয়ে যায় রাস্তা। হ্যাঁ, এবং ওইখান থেকেই ডাবগুলো বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গায় যায় আর কি।
হুম, একদম। হুম। জায়গা যায় যায়।
তো আমি আর বাবা ভোর, মানে ভোর বলতে ওই তিনটে সাড়ে তিনটের সময় যেতাম, গিয়ে কোনো একজনের সঙ্গে যে হাজারখানেক ডাব লাগবে আর কি, সেরকম করে তো সেই ডাব আসতো এবং সেটা প্রায় পয়লা বৈশাখের দিন দুয়েক আগে আনা হতো।
হুম।
তারপর একজন যিনি ওই ডাবটাকে কাটবেন, মুখটা ছিলে রাখবেন, সেরকম একজন আসতেন, তিনি পরের দিন সারাদিন ধরে ওই ডাবটাকে কাটতেন।
হুম।
কাটার পরে সেটা এক জায়গায় রাখা হতো। তো শ্যামল গঙ্গোপাধ্যায় যখন আসতেন, একদম ধপধপে ধুতি পাঞ্জাবি পরে, আর অসম্ভব সুপুরুষ যাকে বলে আর কি, সেরকম লম্বা সেরকমই, তো তিনি এসে ডান দিকে আমাদের ওই ডাবের ডাঁই করে রাখা থাকতো, সেখানে এসে যিনি ডাবের দায়িত্বে থাকতেন তাকে বলতেন সব থেকে বড় যে ডাবটা আছে সেইটা বের করো তো।
হুম। হুম।
তো যাই হোক, তিনি একটা খুঁজে খাঁজে একটা বের করতেন, সেটা দেখে যদি পছন্দ হতো তাহলে বলতেন যে হ্যাঁ, এইটা আমার জন্য কেটে নিয়ে এসো ভেতরে।
হুম।
দিয়ে উনি গটগট করে সিঁড়ি
ঢুকে
বেরিয়ে চলে যায়।
দিয়ে ভেতরে ঢুকে যেতেন। তারপর ডাবটা আনা হতো, এনে সেটা জলটা শেষ করে আঙুলটা একবার ভেতরে ঢুকিয়ে এরকম করে দেখতেন, হ্যাঁ,
মানে শ্বাস
আছে না নেই,
শ্বাস আছে না নেই, যদি শ্বাস থাকতো এটা কেটে নিয়ে এসো, আবার ওটা কেটে নিয়ে আসতে হতো, দিয়ে ওইটা ওইখানে বসে বসে খেতেন দোকানের মধ্যে।
আছে কিনা নেই। ও আচ্ছা, শ্বাস থাকে।
তো এরকম নানান রকমের টুকরো টুকরো স্মৃতি আছে আর কি।
না না, টুকরো টুকরো স্মৃতি। আমি একটা সুস্নাতদার কাছে যাই যে এই যে নববর্ষের দিন বই প্রকাশ, এটা কি লিটল ম্যাগাজিনের ক্ষেত্রেও আছে?
লিটল ম্যাগাজিনের ক্ষেত্রে দেখো, নববর্ষ সেরকম মানে খুব রিচুয়ালের জায়গা থেকে দেখে সেই দিনে লিটল ম্যাগাজিন বের করা ততটা সেই ব্যাপারটা নেই।
চল নেই। আচ্ছা,
হ্যাঁ, যেটা ছিল মানে বাঙালি মোটের ওপর দুটো বাংলা তারিখ তো মনে রাখে, পয়লা বৈশাখ আর পঁচিশে বৈশাখ। পঁচিশে বৈশাখে কিন্তু লিটল ম্যাগাজিন বেরোনোর একটা বাইশে
আর একটা বাইশে শ্রাবণ,
বাইশে শ্রাবণ
শ্রাবণটা রাখে, কিন্তু মানে আমি বলছি উদযাপনের বাইশে শ্রাবণটা তো আর উদযাপিত হয় না,
একদম উদযাপন না, কিন্তু এখন মানে কিছু কিছু জায়গায় অনুষ্ঠান মানে
না মানে সেটা
হ্যাঁ মানে সেইভাবে মানে
উৎসব, হ্যাঁ সেইভাবে, হ্যাঁ হুম হুম মৃত্যু, একদম একদম হুম
সেটা নয় আর কি, মানে সেটা তো কোথাও একটা শোকের দিন। তো সেই জায়গা থেকে পঁচিশে বৈশাখ আর পয়লা বৈশাখ লিটল ম্যাগাজিনের এইটা ছিল যে পঁচিশে বৈশাখে কিন্তু বেশ কিছু পত্রপত্রিকা বেরোতো এবং তখন রবীন্দ্র সদনে বিক্রি করা হতো।
আচ্ছা,
মানে আমাদের, আমি বলছি আমরা যখন স্কুলের শেষ দিক বা কলেজের সবে পড়ি তখন সেই সময় কিন্তু তখনও এটা ছিল। এখন আমার ধারণা সেটাও একটু কমেছে।
কমেছে না। এখন কি বেরোয় মানে আজকের দিনে?
না সেরকম মানে খুব হয়তো বলছি মানে কেউ হয়তো না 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 চাহিদার সঙ্গে না, আমি বলছি মানে ওই প্র্যাকটিসটা থেকেই এখন এটা যেরকম বই বেরোনোর ক্ষেত্রে হয়েছে যে খুব কিছু প্রকাশনা আছে যারা হয়তো আবার একটু চেষ্টা করছে পয়লা বৈশাখে বই বের করার।
মানে কমেছে মানে চাহিদা কমেছে বলে কি প্রকাশ না
ওভারঅল আমরা বইমেলা কেন্দ্রিক ভাবনা চিন্তাতেই যেহেতু ঢুকে গেছি, তো লিটল ম্যাগাজিনের ক্ষেত্রেও এই বিষয়টা হয়েছে যে সে মোটামুটি মানে বইমেলাটাকে ধরে বা সে তার মতো করে একটা নিজের সাইকেল হয়তো বানিয়ে নিয়েছে, সে সেই অনুযায়ী করে।
বানিয়ে
পয়লা বৈশাখ কেউ করতেই পারে, মানে আমি বলছি হয়তো দুটো চারটে পত্রপত্রিকা আছে যারা হয়তো পয়লা বৈশাখে বের করছে, কিন্তু সেটা খুব সাইজেবল অ্যামাউন্ট নয়।
নয়। আরেকটা বিষয় তোমার কথা থেকে উঠে এলো, ইংরেজি নববর্ষ নিয়ে যতটা মাতামাতি, যতটা উদযাপন, সেটা বাংলা নববর্ষের ক্ষেত্রেও হয়, কিন্তু সেভাবে মানে বাংলা এইটা আমরা হ্যাপি নিউ ইয়ার বলতে বা ফার্স্ট জানুয়ারিকে যতটা আমরা বেশি উৎসব হিসেবে দেখি, সেটা তো বোধহয় কোথাও গিয়ে খামতি থাকে নববর্ষের ক্ষেত্রে।
হুম হুম দেখো সেটা আমি মানে সেটা তো আছে তো বটেই, কিন্তু সেটা খুব স্বাভাবিকই আমার মনে হয়। দেখো মানুষের যে কোনো উদযাপনের সঙ্গেই না মানে বা যে কোনো ঘটনার সঙ্গে আমরা কোনো কিছুকেই ধরি, তার নেপথ্যে একটা প্রয়োজনীয়তার জিনিস কাজ করে।
হুম আচ্ছা,
হুম যে কোনো জিনিসকে আমি যদি আমার মূল স্রোত থেকে আলাদা করে দিই, সেটা আস্তে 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 কমতে থাকে। পয়লা জানুয়ারির ক্ষেত্রে কিন্তু আমাদের সমস্ত কাজকর্ম, যে কোনো কিছুর বছর শেষ হচ্ছে, মানে তার আগে থার্টি ফার্স্টে সারা পৃথিবী ওই দিনটায় হয়তো একটা উদযাপন করছে, এই সবটা মিলিয়ে হ্যাঁ মানে কিছু কেজো বিষয় তার সঙ্গে জড়িয়ে রয়েছে, আর বাদবাকি সবার সঙ্গে মানে সারা পৃথিবীর শরিক হয়ে ইনভলভ হওয়ার একটা ব্যাপার রয়েছে। সেই কারণে এটা আমার মনে হয় কিছুটা তো হয়েছে বটেই, মানে কিছুটা কেন অনেকটাই হয়েছে সেই বিষয়টা।
মানে এই মাতামাতিটা অনেকটাই হয়েছে।
কিছু কিছু জিনিস রয়েছে, যেমন এই প্রকাশনা রয়েছে, হ্যাঁ, ফুটবল মাঠের বিষয় রয়েছে যেরকম, এরকম কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো আজকের দিনটাকে হয়তো উদযাপিত করে।
হুম, অনেকটা বেশ উদযাপিত করে। আরেকটা জিনিস যে ই বুক হয়েছে এখন, আমরা সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ, কিন্তু তারপরেও নতুন বই বা নতুন পাতার যে গন্ধ, সেটা যারা বই প্রেমী তাদের কাছে সেটার কোনো আর অপশন বা অল্টারনেটিভ হয় না। কিন্তু এখনো পর্যন্ত দেখা যায় যখন আমরা বলছি যে চাহিদা কমছে বা নববর্ষে আগের মতো সেই যে ক্রেজ সেটা নেই, সেই জায়গায় দাঁড়িয়েও বেস্ট সেলার তোমার প্রকাশনা সংস্থা থেকেও এখনো হয় এবং বইমেলায় দেখি যে লাইন পড়ে যায়। তো সেই জায়গা থেকে মানে কোথাও গিয়ে কি আমরা সেই আসার দিন দেখতে পারি যে আবার আগামী দিনে আবার সেই দিন ফিরে আসবে?
এই যে আমরা বলছি যে বই পড়া কমে যাচ্ছে বা হ্যাঁ পড়ছে না, এত কিছু এসে গেছে, কিন্তু এটা না আমাদের আগের জেনারেশন আমাদেরকে দোষ দিয়ে এসছে, আমরা আমাদের পরের জেনারেশনকে দোষ দিই, আমাদের আগের জেনারেশন তার আগের জেনারেশন তাদেরকে দোষ দিয়ে এসছে।
হ্যাঁ, আচ্ছা, দোষ দিয়েছে।
এটা প্রত্যেকটা জেনারেশনকে পরপর পরপর যে দোষ দিয়ে আসে যে তারা কেউ বই পড়ছে না।
আচ্ছা,
তাহলে এত বই যে আমরা বের করছি,
বেস্ট সেলার হচ্ছে,
যাচ্ছে কোথায়,
হ্যাঁ, সেগুলো তাহলে
একদম যাচ্ছে কোথায়,
যাচ্ছে কোথায়?
যাচ্ছে কোথায়?
একদম। এবং বইমেলায় এত এত
এবং এত লোকে যে বই কিনছে বই মেলাতে দাঁড়িয়ে, বা নববর্ষের দিনও দেখা যাবে যে কলেজ স্ট্রিট পাড়ায় কী পরিমাণ লোক থাকে।
এক্স্যাক্টলি,
ঠিক।
হ্যাঁ, সেটা হয়তো এই সময় যেহেতু স্কুল সিজনের একটা বিষয় থাকে, চেঞ্জ হচ্ছে, তাদের নতুন বই কেনার ব্যাপার থাকে, কিন্তু তার বাইরেও যারা মানে কি বলবো পাঠ্য, এবং আমি আমার কথা অনুযায়ী যে আমরা অপাঠ্য বইয়ের প্রকার,
হুম হুম
অপাঠ্য বই, হ্যাঁ
হ্যাঁ, তো সেটা কিন্তু সেই অপাঠ্য বইও কি পরিমাণ লোকজন কিনছে, কিন্তু সেই বইগুলো কিনে নিয়ে তারা যাচ্ছে কোথায়, এক নম্বর।
হুম,
আর দু নম্বর, আমরা একটা মেলা করেছিলাম, সেই মেলাটা ঠিক ওই কোভিডের সময় আর কি, যে মেলাটায় আমরা বই বাজার হিসেবে নাম দিয়েছিলাম, আগস্ট মাসে করেছিলাম দু হাজার একুশ সালে।
আচ্ছা,
তখন দেখেছিলাম যে যেখানে বারোটার সময় আমাদের দোকানটা খোলা হবে, বই দেখতে পারবে পাঠকরা, সেখানে সকাল আটটা থেকে মানে লোকে এসে লাইন দিয়েছে, এবং যখন বারোটার সময় গিয়ে যখন দোকানটা খোলা হয় তখন দেখা যায় যে প্রায় একশোর ওপরে লোকজন দাঁড়িয়ে আছেন এবং তাদের বয়স কুড়ি থেকে পঁয়ত্রিশের মধ্যে।
হুম হুম, আচ্ছা
ঠিক,
আচ্ছা, বাহ, বই বিক্রি হচ্ছে না, বই পড়তে চাইছে না।
তাহলে কি করে বলবো যে আমাদের পরের জেনারেশন বই পড়ছে না? এবং কেউ একজন সেই সময় খুব মজা করে লিখেছিল একজন সোশ্যাল মিডিয়ায় যে অন্যান্য সব জায়গায় মদের জন্য লাইন পড়লেও এক্সেপ্ট কলকাতা, যেখানে বইয়ের জন্য লাইন পড়ে।
হুম। না, আমি আমি আরেকটা জিনিস বলছি, সেটা হচ্ছে খুব ভালো বললে, এই যে কোভিডের সময় একবার বইমেলা হয়নি, ঠিক আছে,
হুম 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 হুম,
হুম, হয়নি একুশ সালে।
একুশের বইমেলা হয়নি, বাইশে বইমেলা হয়েছে, ওকে, এবং একুশের লিটল ম্যাগাজিন মেলা হয়েছিল,
একুশের বইমেলা হয়নি, একদম একদম, হুম, ঠিক
একদম,
একটু পরে হয়েছিল, নন্দন চত্বরে যে
ঠিক, কিন্তু হয়েছিল,
হ্যাঁ, এক,
মেলাটা হয় হয়েছিল। এই দুটো মেলায় আমাদের তখন কি মনে হচ্ছে, কোভিড, লোকে টেনশনে আছে, কারোর অনেক বহু মানুষের রোজগারপাতি সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সব মিলিয়ে আমাদের একটা খুব খারাপ, এই যে শুরুতে যে কথা বলছিলে যে আমরা একটা খুব অস্থির সময়ের মধ্যে দিয়ে
হ্যাঁ,
সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি।
আছি, আমি বলছি এই দুটো মেলায় আমি অন্তত লিটল ম্যাগাজিনের জায়গা থেকে যা দেখেছি যে অসম্ভব রেসপন্স ছিল মানুষের, বিপুল পরিমাণে লোকে কেনাকাটা করেছে, এটা আমার মানে আশাতীত।
হুম, হুম,
একেবারেই। এবং কেন তার একটা অন্যতম কারণ আমার যেটা মনে হয়েছে যে সেই সময় যে বাড়িতে বসে যারা বসে আছেন, হ্যাঁ, সারাদিন কত টিভি দেখা যায় বা
হুম,
কত সোশ্যাল মিডিয়া।
কত মোবাইল করা যায়,
এবং বইটাও ছিল গো। আমি
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
একদমই একেবারেই সে কিন্তু ওই বইয়ের একেবারেই
বলছি সে ওই যে তার টেনশনটা না, সে মানে সে ফেস্টিভ মুডে ঢুকছে আর কি, সে ওটা থেকে বেরিয়ে আসতে চাইছে।
এবং বই তো স্ট্রেস রিলিফ, মানে আমরা তো আমাদের বাবা কাকাদের থেকে শুনেছি যে বই স্ট্রেস রিলিফও।
একদম। এবং কোভিডের সময় যে পরিমাণ লোকজন বই নিয়েছেন সেটাও কিন্তু কল্পনার বাইরে।
হুম,
মানে আমার দেখা যে ওই সময়ে যারা বই অর্ডার করতেন এবং একটি ছেলে যে বাইকে করে বই পৌঁছে দিত, সে কমিশন বাবদ তিনি যা রোজগার করেছেন সংসার চালিয়েছেন আর কি,
হুম
বাপরে।
হুম
হ্যাঁ, ওই সময়।
হুম
তো এটা তার মানে পাঠক আছেন, হ্যাঁ, আমাকে তার কাছে পৌঁছতে হবে, এইটা হচ্ছে মেইন জিনিস পৌঁছানোর জন্যে।
হুম, ঠিক। পৌঁছানোর জন্য কি তোমাদের নতুন কোনো পন্থা বার করতে হয়, মানে সারাক্ষণ ভাবতে হয়?
অবশ্যই, কেননা ওটাই হচ্ছে মূল বিষয় যে আমি একটা বই করে ফেললাম, করে ফেলে সবাই আমরা বই করি, সেও প্রকাশক সেও বই করছে,
হুম হুম
ঠিক
আমিও প্রকাশক আমিও বই করছি, কিন্তু বইটা করে আমার কাছে রেখে দেওয়াটা তো কোনো যুক্তিযুক্ত নয়, আমাকে পাঠকের কাছে পৌঁছতে হবে।
ঠিক,
সেটা কিভাবে পৌঁছানো যায় সেটা আমরা প্রত্যেকেই প্রতিদিন কোনো না কোনো উপায় খুঁজে বেড়াচ্ছি পাঠকের কাছে পৌঁছানোর জন্যে।
হুম, একদম। আচ্ছা, একটা বিষয়
এইটাই সোশ্যাল মিডিয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই
একদমই,
খুব, মানে এই পাবলিসিটির জায়গাটাতে সোশ্যাল মিডিয়ার
জায়গাটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ আজকের দিনে দাঁড়িয়ে।
অবশ্যই
যে যেরকম একই সঙ্গে আমরা বলি যে লোকে কিছুটা যে লোকে সর্বক্ষণ স্মার্টফোন ঘাঁটছে, বই পড়ছে না, দেখো তার একটা ইম্প্যাক্ট আমাদের যে পড়ার যে পাঠের যে অভ্যাস তাতে পড়েছে, তার প্যাটার্ন বদলাচ্ছে, তার প্রভাব পড়ছে।
যে খারাপ খারাপ খারাপ, হ্যাঁ ঠিক, হুম,
একই সঙ্গে সে কিন্তু আমার কাছে এই দরজাটাও খুলে দিয়েছে। আমি বলছি ধরো অপুদের প্রকাশনা সেটা একটা বিগ হাউস, দীর্ঘদিন ধরে সে কাজ করছে, তার অনেক পুঁজি, সে অনেক বড় স্কেলে ভাবতে পারে।
ঠিক
আমরা যারা লিটল ম্যাগাজিন করি আমাদের জায়গাটা তো তার থেকে আলাদা, উল্টো দিকে।
ঠিক, একদম,
এখানে যে এটা কি বিপুল স্কোপ খুলে দিয়েছে আজকে একদম ছোট প্রকাশনা, ইন্ডিপেন্ডেন্ট পাবলিশিং, লিটল ম্যাগাজিন এদের জন্য, কিন্তু তাকে ওই মানে ইনোভেট করতে হবে, তাকে ভাবতে হবে যে আমি
হুম,
অবশ্যই ভাবতে হবে।
কি করতে পারি, আমি কিভাবে কাজ করব।
এবং তাদেরকেও একটা কোথাও যদি আমরা উৎসাহ, মানে সে আজকে একটা বই সে প্রকাশ করছে, কিন্তু সেই বইটা যদি ভালো হয়ে থাকে তাহলে সেটাকে পাঠকরা যেন জানান, তাহলে সেই
দিতে পারি,
খুব জরুরি, খুব জরুরি।
প্রকাশকও কিন্তু নতুন বই প্রকাশ করতে উৎসাহ পাবে, এটা প্রয়োজন একদম বিরাট।
এবং এখানে কিন্তু বইয়ের গ্রুপগুলোর একটা বিরাট ভূমিকা, মানে এই যে বিভিন্ন ধরনের বইয়ের গ্রুপ রয়েছে সোশ্যাল মিডিয়া, ফেসবুকে, তাদের কিন্তু একটা বড় ভূমিকা।
ভূমিকা আছে। হুম হুম, ভূমিকা। আচ্ছা, একটা বিষয়, শঙ্খ ঘোষ, আমরা যদি বলি সামাজিক দিক, মানে সোচ্চার রয়েছেন, তার কলমে আমরা বিভিন্নভাবে সামাজিক দিকটা দেখতে পেয়েছি।
হুম
এখনকার যারা রয়েছেন সাহিত্যিকরা, তাদের কলমে কি এই সামাজিক দিকটা কিছুটা উপেক্ষিত বলে মনে হয়? মানে শঙ্খ ঘোষের পরে তেমন মানে সোশ্যাল ইন্টেলেকচুয়ালস যদি বলি সেভাবে দেখা যায়নি।
বা তোমরা কি মানে বলো না যে সামাজিক দিকটা তুলে ধরে লেখার জন্য, সেটা কি তোমাদের দিক থেকেও কিছুটা মানে সাহিত্যিকদের বলা হয় না বা চাপ দেওয়া হয় না?
হুম,
চাপ মানে ওইভাবে।
না বুঝতে পেরেছি।
অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই যে যে সামাজিক দিক নিয়ে লেখার কথা, সেটা সাধারণত লিটল ম্যাগাজিন এক একটা সংখ্যা করে থাকে।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, সেখানে লেখকদের যারা লেখার কথা তাদেরকে বলা হয় যে এই বিষয়ের ওপর একটা লেখা দিতে।
হুম হুম
আর প্রকাশকেরা মূলত একজন লেখক একটা লেখা লিখছেন, সেই লেখাটা সেই প্রকাশক ছাপবেন কিনা, কিন্তু কখনো লেখককে বলা হয় না হয় না যে আপনি এই বিষয়ের ওপর আপনি একটা লেখা তৈরি করে আমাকে দিন।
লিখুন, ঠিক।
এই দুটো বিষয়।
হুম
কিন্তু এটা ঠিক নয় যে লেখকেরা লিখছেন না, লিখছেন।
হুম হুম হুম
অনেক লেখক আছেন যারা এই মানে এই দিকটা ধরে যে সমাজের যে দিকটা মনে হয়েছে তার এই বিষয় নিয়ে লেখার প্রয়োজন আছে, আমার মনে হয় তিনি সেই দিকটা নিয়ে লিখছেন।
সুস্নাত তো একটু, কারণ মৃদুল দাশগুপ্তর সাথে বোধ হয়, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক,
মৃদুলদার কথা আমি বলতে যাচ্ছিলাম ইনফ্যাক্ট, হ্যাঁ, যে সেইটা মানে এখানে মৃদুলদার ভূমিকাটা আমার মনে হয় আজকের যে সোশ্যাল জায়গা সেখানে খুবই গুরুত্বপূর্ণ।
ভীষণভাবে, একদম ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ঠিকই।
হ্যাঁ, মানে তার ভূমিকাটা এখানে গুরুত্বপূর্ণ। এবং তাছাড়াও আমি বলছি আর মানে কেউই যে সেটা করছেন না বা লিখছেন না তা নয়।
করছেন না এটা অনেকে আছেন, যেরকম বলবো আপনাকে অনিতাদি লিখছেন, অনিতা অগ্নিহোত্রী লিখছেন, আর অনেকেই আছেন যারা এই
এখন হুম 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 এবং তারা
না কিন্তু
বিষয়গুলোকে একেবারে
নিজেরা যেমন লিখছেন, একই সঙ্গে তারা হয়তো সামাজিক মাধ্যমেও তারা ভোকাল, তারা
ভোকাল, হ্যাঁ, না
একেবারে
সেখানেও
কিন্তু সেটা তুলনামূলক কমেছে কি আগের থেকে? মানে শঙ্খ ঘোষের ক্ষেত্রে যেরকম আমরা ধারাবাহিকতা যেটা দেখেছি, সেটা এখন হয়তো খুঁজে খুঁজে বলতে হবে।
কমার বিষয়টা হয়তো না। এখন দেখো, এখন এক একজন মানুষের এক একটা স্টেচারে তিনি পৌঁছন, হ্যাঁ, তাকে একটা ডিস্টেন্স থেকে দেখলে এক রকমের লাগে, হ্যাঁ, সেই ব্যাপারগুলো তো কাজ করে।
হুম হুম
আর একটা জিনিসও হয়, হয়তো এটা আমরা বারবার বলছি বা মনে হচ্ছে, হয়তো আমাদের কারোর কাছে বা কারো কারো কাছে হয়তো কারো কিছু আশা ছিল, সেই মোহভঙ্গ হয়তো মানুষের হয়েছে, সেই কারণে হয়তো আমাদের মনে হচ্ছে, আমি হয়তো আশা করেছিলাম যে এই মানুষটি এই পরিস্থিতিতে কিছু বলবেন, তিনি হয়তো সেটা বলছেন না।
হুম আচ্ছা, হয়েছে, ঠিক,
এবার তিনি তো বলতে তিনিও বাধ্য নন, আমি তো কাউকে মানে বলতে পারি যে তাকে এটা বলতেই হবে, তার রাজনীতির হয়তো কোনো স্ট্র্যাটেজি আছে, তিনি হয়তো তার মতো করে ভাবছেন।
জোর করে একদম বলতেই হবে, হ্যাঁ ঠিক, হ্যাঁ মানে হ্যাঁ একদমই তাই, হ্যাঁ।
মানে আমি সদর্থেই স্ট্র্যাটেজি কথাটা বলছি এখানে, হ্যাঁ, প্রতিটা মানুষের রাজনীতি তো ব্যক্তিগত, এবার সে সেখান থেকে সে কিভাবে সমাজকে দেখবে বা সে সমাজের সঙ্গে কিভাবে তার ইন্টারাকশন তৈরি হবে সেটা তো
হুম মানে তার কলম কিভাবে, মানে প্রতিবাদের ভাষা বা সামাজিক দিকটা কিভাবে উঠবে তার কলমে, সেটা তার
হ্যাঁ, এবার সে জায়গায় তো হয় আমাদের আশা যেমন হয়, আশা ভঙ্গও তো হয়, সে তো রয়েছে।
ভঙ্গ তো হয়। কিন্তু আমরা তো সবসময় একটা মানে পজিটিভ বার্তা নিয়ে এগোই যে ভালো হবে, সবকিছুর ভালো হবে
হ্যাঁ, সব কিছু ভালো হবে সে তো আশা সবসময় আমরা করি, প্রত্যেকটা দিনই আমার মনে হয় যে সবারই ভালো হোক, হ্যাঁ, এবং সেটাই কাম্য বলে আমরা,
থাকে, ঠিক ঠিক, কাম্য, একদমই তাই। মানে যতই অস্থির সময় হোক, যতই দুঃসময় হোক, একটা কেটে যায়।
হ্যাঁ, সেটা যেন কেটে যায়।
আর অপুদা কি বই ইন্টারেস্টিং এবার আমরা পাবো? মোটামুটি একদম শেষ পর্যায়ে এসেছি।
হ্যাঁ, চলছে, অনেকগুলো কাজই চলছে। তার মধ্যে আমরা একটা রচনাবলী করছি, সেটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের রচনাবলী। তো অনেকগুলো খণ্ডই বেরিয়েছে। এই বছর আমরা নববর্ষের দিন তার শিল্প বিষয়ক যে লেখাগুলো সেগুলো নিয়ে
মানে আজকেই, আজকেই বেরোচ্ছে। হুম হুম
আজকেই তার শিল্প বিষয়ক যে লেখাগুলো সেগুলো নিয়ে আজকে প্রকাশিত হচ্ছে।
হুম
এছাড়া আরেকটি বই, সেটা হয়তো হয়ে উঠবে কিনা এখনও আজকে আদৌ আসতে পারে কিনা, কেননা ছাপা হয়েছে কিন্তু এখনও বাঁধাই হয়ে ওঠেনি।
হুম আচ্ছা
তো সেটা হচ্ছে যে বুদ্ধদেব দাশগুপ্ত, যিনি শরৎবাদক, তার একটি আত্মজীবনী ছিল, সেই আত্মজীবনীটা নতুন করে আবার প্রকাশিত হচ্ছে আর কি।
আচ্ছা হুম বাহ, একদম। তোমাদের দুজনকে অনেক ধন্যবাদ। খুব ভালো কাটুক চোদ্দোশো বত্রিশ, অনেক শুভ কামনা। এবং অবশ্যই মানে বই প্রেমীদের জন্য আলাদা করে তো বোধহয় বার্তা দেওয়ার কিছু নেই, তার কারণ তোমরা যা বলার বলে দিয়েছো। সত্যি তো বইমেলায় এত ভিড় কেন হয়?
হুম,
মানে পুস্তক প্রেমী তারা কমছেন এটা কোথাও নয়, যাদের যেটা বলার, যাদের যেটা লেখার তারা সেটা করবে, সেটা কোনোদিন থেমে থাকবে না।
ঠিক।
আমরা শেষে এটাই বলতে পারি যে নতুন বছর খুব ভালো কাটুক, আলো হোক, ভালো হোক।